আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার মাগফিরাত কামনায় আজ বিএনপির দোয়া মাহফিল। শ্রদ্ধা জানাতে জিয়া উদ্যানে সর্বস্তরের মানুষের ঢল, গুলশানের শোক বইয়ে বিশিষ্ট জনদের স্বাক্ষর।
তুলে ধরেছিলেন ওপরে, এবং স্বাধীনতার সার্বভৌমত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন,
ম্যাডাম যে ঐক্যের জায়গাটা পাতা পাটাতন যেটা তৈরি করে দিয়ে গেছে, তার উপর দাঁড়িয়ে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে।
খালেদা জিয়ার নেতৃত্বের অনুপস্থিতি রাজনীতিতে সংকটের শঙ্কা, বিশ্লেষকদের ব্যক্তিগত ব্যক্তির দক্ষতা, প্রজ্ঞা ও জন আস্থার উপর নির্ভর করছে আগামী নেতৃত্ব।
অভিজ্ঞতার সাথে তার যে প্ল্যান সেটার একটা মিশ্রণ যদি উনি যথাযথভাবে মানে ঘটাতে পারেন, তাহলে অপরচুনিটিটাকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
মায়ের কাছ থেকে তো তিনি কিছু শিক্ষা নিয়েছেন অবশ্যই, তো সেটা তিনি প্রয়োগ করবেন আমার ধারণা, এবং তিনিও এটার সাথে আবার নতুন কিছু যুক্ত করবেন।
ত্রিমুখী লড়াইয়ের আভাস রংপুর দুই আসনে অভিজ্ঞতায় এগিয়ে বিএনপি ও জাতীয় পার্টির প্রার্থী, যাচাই বাছাই শেষে মনোনয়ন বৈধ পাঁচ জনের। অনিবন্ধিত মোবাইল ফোন বন্ধে বিপাকে চট্টগ্রামের অনেক ব্যবসায়ী ও গ্রাহক, বন্ধ রাখা হয়েছে দোকান, রি-রেজিস্ট্রেশনের ব্যবস্থা সহজ করার দাবি। নববর্ষ উদযাপনের সময় সুইজারল্যান্ডের ক্রান্স মন্টানা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড, কমপক্ষে চল্লিশ জনের প্রাণহানি, আহত শতাধিক।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়ার আয়োজন করেছে বিএনপি। আজ বাদ আসর গুলশানস্থ আজাদ মসজিদ সহ দেশব্যাপী সুবিধাজনক সময়ে মিলাদ ও দোয়া মাহফিলের অনুষ্ঠান হবে। এর আগে গতকাল ভোর থেকেই কবর জিয়ারতের অপেক্ষায় ছিল দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। বৃহস্পতিবার যারা শ্রদ্ধা জানাতে জিয়া উদ্যানে আসেন তাদের অধিকাংশই রাজনীতির বাইরের মানুষ। বেলা বারোটার দিকে মূল পথ খুলে দিলে জিয়া উদ্যানে প্রবেশ করেন তারা। সমাধি সৌধের ভেতরে কোরআন খতমও করেছেন একদল মানুষ। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে আপোষহীন নেত্রীর আদর্শ ধরে রাখার তাগিদ দেন নেতাকর্মী, সাধারণ মানুষ সবাই। তারেক রহমানের নেতৃত্বেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র আরও সুসংহত হবে বলে মানুষ প্রত্যাশা করে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে শোক বইতে স্বাক্ষর উপলক্ষে এই কথা বলেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় শোক বাক্য লিখেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। শোক বইতে স্বাক্ষর করেছেন যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম ও ব্যবসায়ী নেতারা। শেষ দিকে শেষ দিনে স্বাক্ষরের মিছিলে ছিলেন যুক্তরাষ্ট্র, তুরস্ক সহ বিভিন্ন দেশের কূটনীতিক ও রাজনৈতিক দলের নেতারাও।
সেটাও তিনি তুলে ধরেছিলেন। একইভাবে তারেক রহমান সাহেবও সেই পতাকা তুলেই জনগণকে সঙ্গে নিয়ে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য তিনি কাজ করবেন, রক্ষা করার জন্য কাজ করবেন এবং তাকে সুসংগত করবেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন, এটাই মানুষের প্রত্যাশা।
শোককে শক্তিতে পরিণত করতে চাই, কিন্তু এটা দলীয় ভিত্তিতে নির্বাচনের কাজে আমরা ব্যবহার করার মতো এত সংকীর্ণ আমরা নই।
বাংলাদেশের রাজনীতির নেতৃত্বের পালাবদল হয়েছে অনেক, তবে এবারের চিত্রটা একেবারেই ভিন্ন। দল হিসেবে বিএনপির সরকার পরিচালনার অভিজ্ঞতা থাকলেও খালেদা জিয়ার মৃত্যুর পর সরকার প্রধানের অভিজ্ঞতা শূন্য এখন সব দলের নেতৃত্ব। বিশ্লেষকদের মতে, খালেদা জিয়ার মতো নেতৃত্বের অনুপস্থিতি দেশের রাজনীতিতে সংকটের শঙ্কা তৈরি করেছে। তবে আগামীতে যারাই দেশ ও দল পরিচালনায় যুক্ত হবেন তাদের স্মরণে রাখতে হবে বিগত রাজনৈতিক ইতিহাস। মোকাবেলা করতে হবে ভোটের রাজনীতিতে জনতার আস্থা অর্জন, ব্যক্তির নেতৃত্ব ও সুশাসন প্রতিষ্ঠার মতো চ্যালেঞ্জ।
অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় দল এখন বিএনপি। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুর পর যে দলের হাল ধরেছিলেন বেগম খালেদা জিয়া, বিরোধী দলে আর সরকারে নেতৃত্ব দেন চার দশকের বেশি সময়। তার প্রস্থানের পর এই প্রথম সরকার প্রধানের অভিজ্ঞ। আঠারো সালে খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির পূর্ণ নেতৃত্বে। যদিও ছায়া হয়েছিলেন মা খালেদা জিয়া। মায়ের পাশে থেকে রাজনীতির সুসময় ও দুঃসময়ও দেখেছেন তিনি। নেতাকর্মীদের বিশ্বাস, খালেদা জিয়ার আদর্শ নিয়েই দলের হাল ধরবেন বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে দীর্ঘ সময় দেশের বাইরে থাকা, অভ্যন্তরীণ সামাজিক ও রাজনৈতিক বাস্তবতায় এই কাজটি যে সহজ হবে না তাও মনে করেন অনেক।
অভিজ্ঞতার সাথে তার যে প্ল্যান সেটার একটা মিশ্রণ যদি উনি যথাযথভাবে মানে ঘটাতে পারেন, তাহলে উনি হচ্ছে গিয়ে এই যে যেটা বললাম যে প্রত্যাশার চাপটা এবং যে চ্যালেঞ্জটা, সেটাকে উনি সত্যিকার অর্থে ওভারকাম করে অপরচুনিটিটাকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
তার মধ্যে পরিপক্কতা এবং অভিজ্ঞতা দুটো জিনিসেরই সমন্বয় আছে, সবাই দাবি করছে তাই। তার মা যতদিন জীবিত ছিলেন মায়ের কাছ থেকে তো তিনি কিছু শিক্ষা নিয়েছেন অবশ্যই, তো সেটা তিনি প্রয়োগ করবেন আমার ধারণা, এবং তিনিও এটার সাথে আবার নতুন কিছু যুক্ত করবেন।
দু হাজার সাতের পর থেকে রাজনীতির আলোচনায় স্পর্শকাতর বিষয় ছিল মাইনাস টু ফর্মুলা। ঘটনা প্রবাহে এটাই এখন বাংলাদেশের বাস্তবতা। রাজনীতির এমন মেরুকরণে এর আগে কখনো পড়েনি বাংলাদেশ। ফলে বর্তমান রাজনীতি হবে শূন্যস্থান পূরণের। ব্যক্তির দক্ষতা, প্রজ্ঞা, মেধা ও জনগণের আস্থার উপরেই নির্ভর করবে বাংলাদেশের আগামীর রাজনীতি ও সরকারের নেতৃত্ব, বলছেন বিশ্লেষকরা।
নতুন যারা আসবেন নেতৃত্বে, তারা যে শূন্যস্থানটা তৈরি হচ্ছেন সেটার গুরুত্বটা তারা ঠিকঠাক মতো বুঝছেন কিনা, দেশের পলিটিক্সের যে পরিবর্তনটা হচ্ছে সেটা তারা ঠিকঠাক মতো বুঝতে পারছেন কিনা এবং সে অনুযায়ী তারা কাজ করতে পারছেন কিনা।
এবার ভোটের মাঠে জমে উঠেছে ত্রিমুখী লড়াই। জামায়াত, বিএনপি ও জাতীয় পার্টির প্রার্থীরাই মূল প্রতিদ্বন্দ্বী। তিন প্রতিদ্বন্দ্বীর দুজন সাবেক এমপি হলেও জামায়াতের প্রার্থী নেই সেই রেকর্ড। এই আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে টিকে গেছেন পাঁচ প্রার্থী।
সংসদীয় আসন বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। ভোটার সংখ্যা তিন লাখ আশি হাজার নয়শো একাশি জন। বিগত নির্বাচনে এই আসনে বিএনপি একবার, জাতীয় পার্টি চারবার এবং আওয়ামী লীগ জয় পায়। বিএনপির প্রার্থী মোহাম্মদ আলী সরকার দু হাজার এক সালে জাতীয় পার্টি থেকে এমপি হয়েছিলেন। অন্যায়ের প্রতিকার মোহাম্মদ আলী সরকার, এই স্লোগানে ভোটের মাঠে সরব তিনি। আলোচনায় আছেন জামায়াতের এটিএম আজহারুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে কারাবন্দী ছিলেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর কারামুক্ত হয়ে চষে বেড়াচ্ছেন মাঠ। সহানুভূতির ভোট পাওয়ার আশা তার।
অনিবন্ধিত মোবাইল ফোন বন্ধ হওয়ায় বিপাকে চট্টগ্রামের অনেক ব্যবসায়ী ও গ্রাহক। এসব মোবাইল ফোন বিক্রির শত শত দোকান দুদিন ধরে বন্ধ। সিদ্ধান্ত পরিবর্তন না হলে এই সেক্টরের সাথে সংশ্লিষ্টরা কর্মহীন হয়ে পড়বে বলে শঙ্কা প্রকাশ করছেন ব্যবসায়ীরা। দ্রুত সংকট সমাধানে সরকারের হস্তক্ষেপ কামনা।
চট্টগ্রামে অনিবন্ধিত মোবাইল ফোনের সবচেয়ে বড় মার্কেট এই রিয়াজউদ্দিন বাজার। দোকান রয়েছে অন্তত তিনশো। দোকানগুলোতে সাজানো এই মোবাইল ফোনগুলোর সিংহভাগই আসে Dubai, Japan, Singapore, China, America ও ভারত থেকে। তবে জানুয়ারির শুরু থেকেই এই মোবাইল ফোনগুলোর বিক্রি বন্ধ হয়ে গেছে। এনইআইআর পদ্ধতির কার্যক্রম শুরুর পর থেকে এসব মোবাইল ফোনে চালু হচ্ছে না নেটওয়ার্ক। মোবাইল অপারেটরদের সংযোগ সিম স্থাপন করলেই জানিয়ে দেয়া হচ্ছে ফোনটি অনিবন্ধিত। এতে বিপাকে পড়ছেন ব্যবসায়ীরা।
কোনো ধরনের কোনো কোনো নেটওয়ার্ক, কোনো ফ্রিকোয়েন্সি, কোনো কিচ্ছু আসতেছে না। এইভাবে তো একটা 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 ইন্ডাস্ট্রিতে আপনি একে এক রাতে ধ্বংস করতে পারেন।
রেজিস্ট্রেশন করতে হবে। আমি একটা দোকানদার, হয়তো মনে করেন আমি কয়টা মাল আমার নামে রেজিস্ট্রেশন করে রাখবো, আমার মালটা তো আমি ইমিডিয়েট কাস্টমার থেকে কিনে আবার আরেকজন পাচ্ছি না কাস্টমার।
একটা অ্যাপস তৈরি করে দেন আপনারা, যে অ্যাপসের মাধ্যমে আমরা সহজে প্রত্যেকটা দোকানদার প্রত্যেকটা মোবাইলের ট্যাক্স আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো।
এনইআইআর এর সাথে যুক্ত হয়েছে ট্যাক্স, এতে বাড়তি টাকা গুনতে হবে ক্রেতাদেরও। এছাড়া নিবন্ধন প্রক্রিয়া জটিল করায় ব্যবহৃত মোবাইলও থাকছে না বিক্রির সুযোগ।